মাধুদাস প্রসাদ পেয়ে সোনার থালাটা পিছন দিকে রেখে হাত মুখ প্রক্ষালন করে আবার ভজনে বসলেন। কেন? সোনা সামনে থাকলে অহংকার জাগবে, ওই জন্য পিছন দিকে ফেলে রেখেছে। এদিকে পান্ডারা মন্দির খুলতে এসছে ভোরবেলা, দেখছে জগন্নাথের ভোগেও প্রসাদও নেই আর থালাও। এই শ্যামলাল এদিকে আয়, কাল জগন্নাথের সেবা কে দিয়েছিল? বাহ, খুব ভালো। প্রসাদ কি খেয়ে সব চলে গেছিস? খাসনি? জগন্নাথের কাছে রেখে গেছিলি? বাহ, খুব ভালো। সোনার থালাটা কোথায়? চাবি কে দিয়েছিল? চাবি খুললো কে? বাহ, আমি সোনার থালায় ভোগ লাগালাম, আমি চাবি দিলাম, ভোরবেলা এসে আমি চাবি খুললাম, কিন্তু থালাও নেই ভোগও নেই। মেয়ের বিয়ে হয়ে গেছে না বাকি আছে? আরে সত্যিটা স্বীকার কর না। সোনার থালা রানীমা এসে পিঠে চামড়া তুলে দিবে, যা লাঠিয়াল নিয়ে খোঁজ। পান্ডারা লাঠিয়াল নিয়ে সোনার থালা খুঁজতে বেরোলো। কেহ বা উত্তরে, কেহ বা দক্ষিণে,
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 সঘনে ধাইয়া যা যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিল যায়।
যাহা মাধুদাস কৃষ্ণ নামেতে উল্লাস, তাহাতে মিলিল যায়।
সবাই ঘিরে ঘিরে দাঁড়াইল,
সবাই ঘিরে ঘিরে দাঁড়াইল।
এইবার চোর। রাধে রাধে।
পিছনে হরি হরি,
বাবাজি কি করছে বলতো?
সামনে হরি হরি, পিছনে থালা চুরি।
জিজ্ঞেস কর বাবাজি কোন করেছি, জিজ্ঞেস কর।
ও বাবাজি কি করছিস?
আরে জিজ্ঞেস কর দূর থেকে। হগয়টি লড়া ফপড়ে না কণ করছি, ধাই কিড়ি কিড়ি হলো পকড় মারি চুরি করছি, কিটা পকড়ে মারি পুত্তি দেব, ভজন পকড়ে মারি পুঁতি দিব। ওকে গর্ত খুলে পুঁতে দে, পকড়ে মারি পুঁতি দিব, মানে পকড়, পকড় মানে গর্ত। ও ভাইয়া ও এমনি স্বীকার করবো, মার ওকে বেঁধে।
ওকে মারো।
সবাই মিলে চাবুক মারতে শুরু করলো। চোর চোর বলি সবে, হে জগন্নাথ
আমি তো চোর নই,
তবু তো এরাই আমায় মারে।
চোর চোর বলি সবে করে বেত্রাঘাত।
চোর চোর বলি সবে করে বেত্রাঘাত।
ভক্তের লাগি শ্রী জগন্নাথ সহিল আঘাত।
ভক্তের লাগি শ্রী জগন্নাথ সহিল আঘাত।
রক্ষা করো জগন্নাথ, আমায় রক্ষা করো জগন্নাথ, আমায় রক্ষা করো। ভক্ত বড় জানাইল,
ভক্ত বড় জানাইল,
ভক্তের আঘাত অঙ্গে গ্রহণ করিল, জগন্নাথের অঙ্গ ফেটে গেল।
ভক্ত বড় জানাইল,
হরি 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 বল।
অঙ্গ ফেটে গেল,
ভক্ত বড় জানাইল।
ভক্ত বড় জানাইল।
মারতে মারতে মাধু দাসের দেহটা পিপুল বৃক্ষের তলায় অচৈতন্য অবস্থায় ফেলে দিয়ে পান্ডারা সোনার থালা নিয়ে বাড়ি ফিরে গেলেন। আসতে কিন্তু মন্দির আর খোলা যাবে না, সূর্য উঠে গেছে। নিয়ম হচ্ছে সূর্য উদয়ের আগে পান্ডারা মন্দির খুলে জগন্নাথ দেখে আবার মন্দির বন্ধ করবে। সূর্য উদয়ের পর পুরীর সমুদ্রে স্নান করে তারপর জগন্নাথকে সুন্দর বেশে দেখবে ইন্দ্রদ্যুম্ন রাজাস্তি গুন্ডিচা দেবী। পুরীর সমুদ্রে স্নান করে এসে বসন পাল্টে মন্দিরে গিয়ে প্রণাম করে যেই না দ্বার উন্মোচন করেছে, যা দেখলো চমকে উঠল। কি? সিংহাসনের বিগ্রহ জগন্নাথ মেঝের ওপর উপুড় হয়ে পড়ে আছে। সারা ঠাকুর ঘরের ভেতরটা রক্তে রক্ত গঙ্গা বয়ে যাচ্ছে। জগন্নাথের অঙ্গটা ফেটে চৌফাট হয়ে গেছে। ছুটে গিয়ে ইন্দ্রদ্যুম্ন রাজা আসতে গুন্ডিচা দেবী জগন্নাথকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে উঠল, বল জগন্নাথ বল, কে তোকে এমন করে আঘাত করেছে? যে অঙ্গে তুলসী চন্দন দিতে ঘর কেঁপে যায়, সেই অঙ্গে এমন করে চাবুকের আঘাত। শুধু একবার তার নাম আমায় বলে দে। দৈববাণী হলো, রানীমা, আমায় কেউ মারেনি, আমার এক ভক্ত পিপুল বৃক্ষের তলায় তোমার পান্ডারা বিনা দোষে বিনা অপরাধে তাকে নির্দয়ভাবে প্রহার করছিল। ভক্ত সহ্য করতে না পেরে আমাকে ডাক দিল, জগন্নাথ রক্ষা করো। কি করব? আমি ভক্তের মধ্যে প্রবেশ করে ভক্তের অঙ্গের আঘাত নিজ অঙ্গে গ্রহণ করলাম। শোনো রানীমা, আমার সেই ভক্ত পড়ে আছে পিপুল বৃক্ষের তলায়। এই মুহূর্তে হয় তাকে আমার বক্ষে ফিরিয়ে দাও, না হলে আমাকে এই নীলাচল থেকে তুমি বিদায় দিয়ে দাও। ইন্দ্রদ্যুম্ন রাজাস্তি গুন্ডিচা দেবী ঊর্ধ্বশ্বাসে ছুটলেন পিপুল বৃক্ষের তলায়। এদিকে মাধুদাস যখন জ্ঞান ফিরল, আস্তে আস্তে উঠে বসে বলে, জগন্নাথ, কে বলে তোমার কৃপা নেই? আমি কি তোমার কাছে প্রসাদ চেয়েছিলাম? বলো। নিজেই প্রসাদ পাঠালে, নিজেই চোর সাজালে, নিজেই মার খাওয়ালে, তোমার ধামে আর থাকবো না। এই মুহূর্তে আমি চলে যাচ্ছি মধুময় শ্রীধাম বৃন্দাবন। জব সে তুম
जब से तुम
বিছুড়ে প্রভু জি, नींद না লাগে নैनो, দরশ বিনা দুঃখ ন লাগে নैनो।
दरश बिना दुख न लागे नैनो। जब से तुम बिछड़े प्रभु जी नींद न लागे नैनो, दुख न लागे नैनो।
দর্শ বিনা দুঃখ ন লাগে নৈনো।
শব্দ শুনত মরি ছাতিয়া কাঁপে,
শব্দ শুনত মোরি ছাতিয়া কাঁপে।
ভাই সমসি সুখ দইনো, এ কাটা কাটা কি পন্থ নেহারু,
এক টকটকি প্রান্থ নিহার,
দুঃখ মিটানো সুখ দইনু,
দরশ বিনা দুঃখ ন লাগে
নিতাই গৌর হরিবল।
দরশ বিনা
দুঃখ ন লাগে নৈনো।
আচ্ছা, গানটা বুঝতে পারলেন? জবসে তুম বিছড়ে প্রভুজি, যেদিন থেকে তোমার সঙ্গে আমার ছাড়াছাড়ি হলো সেদিন থেকে আমি দুঃখের সাগরে নিমগ্ন হলাম, দুঃখ না লাগে নাই। জবসে তুম বিছড়ে প্রভুজি নিদ না লাগে নয়ন, আমার চোখ থেকে ঘুম চলে গেল, মুখের হাসি চলে গেল, আমি দুঃখের সাগরে পতিত হয়ে গেলাম। যখন রাতে যেতে যেতে কোনো গাছের তলায় বসি, টপ টপ করে শিশির পড়ে, শব্দ সুনত মরি ছাতিয়া কাঁপে, বুকটা কেঁপে ওঠে, মনে মনে ভাবি কেউ আসুক না আসুক, তুমি হয়তো একবার আমার কাছে আসবে।
নিতাই গৌর হরি বল।
কিন্তু হলো না। ভক্তমণ্ডলী, গানটা অনেক বড়, আমি ছোট্ট করে গাইলাম, সময় হয়ে গেছে। যাই হোক, বৃন্দাবনে গিয়ে সর্বপ্রথম যাকে দর্শন করতে হয় সেইখানেই গিয়ে দাঁড়ালেন মাধুদাস। ভোরবেলা মঙ্গল আরতি হচ্ছে, দর্শন করছে আর আপন মনে নাচছে আর গাইছে। हमने ही पर्दा तो करो हो मुरारी, वृंदावन के, वृंदावन के बांके बिहारी,
वृंदावन के बांके बिहारी,
वृंदावन के बांके बिहारी।
तुआ रूप निरगिते जाओ बलिहारी, हम तेरे चरण का प्रेम पुजारी।
तू रूप निरखित जाऊं बलिहारी, हम तेरे चरण का प्रेम पुजारी।
हम तेरे चरण का प्रेम पुजारी। वृंदावन के, वृंदावन के बांके बिहारी।
वृंदावन के बांके बिहारी।
वृंदावन के बांके बिहारी।
प्रेम से बोलो बांके बिहारी लाल की
जय।
এ মনে হচ্ছে বৃন্দাবন। বলো বাঁকে বিহারি লাল কি
জয়।
এখন ভোরবেলা নাচছে আর গাইছে। একজন চানা ভাজা বেচতে যায় পাড়ায় পাড়ায়, হকার্স, হকার্স, হকার্স বোঝেন তো? ও এসে দেখছে ছেলেটা নাচছে আর গাইছে, কাল তো একাদশী গেছে। ও ভাই, একাদশী করেছিলে? বলে হ্যাঁ। দাঁড়াও, এক ঠোঙা ছোলা ভাজা নাও। বলে পয়সা নেই। বলে লাগবে না, দ্বাদশীর পারণটা করে নিও। সকাল হলো, কেউ কোথাও নেই। ছোলা ভাজার ঠোঙাটা নিয়ে মাধুদাস ভাবছে কাল থেকে উপোস, এক ঠোঙা ছোলা খেলে আর বাঁচবো? কাকে দেওয়া যায়? কেউ একাদশী করেছো এখানে আসো। কেউ তো নেই, কাকে বলবো? কি গো, গতকাল একাদশী করেছিলে, কেউ আছো? তাহলে আমার কাছে অনেকগুলো ছোলা ভাজা আছে, অর্ধেকগুলো তাকে দিয়ে দেব। কি গো, কেউ আছো?
আমি আছি গো, আমি আছি গো, আমি আছি গো।
আছি গো।
তুমি কোথায়?
আমি থাকি অন্তরে, আছি অন্তরে।
থাকি অন্তরে।